পুরসভার সঙ্গে তার সংঘাতের কারণটা কি আর আপনাদের উপর এই রাগের কারণটা কি?
আমাদের রাগের কারণটা হচ্ছে যে আমরা নিষ্ঠাবান, আমরা ওনার পরামর্শে
এখানে আমাদের থাকা চলবে না, আমাদের সরে যেতে হবে। এই উদ্দেশ্যে উনি ইতিপূর্বেও আমাদের ম্যাডামকে ভুল বুঝিয়েছিলেন, আমাদের সরানোর চক্রান্ত করেছিলেন, কিন্তু ম্যাডাম চিফ মিনিস্টার শেষ মুহূর্তে ঠিকঠাকভাবে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সব খবরাখবর নিয়ে দেখেছিলেন যে উনি যা বলছেন সেটা সঠিক না, এবং পরবর্তীতে আমাদেরকে বহাল রেখেছিলেন।
রিমুভ করেন।
কিন্তু ওনার পারপাস সার্ভ করতে হবে মিউনিসিপ্যালিটির মধ্যে থেকে, যেটা একটু আগেই চেয়ারম্যান বললেন যে বিভিন্ন বিষয়ে উনি চাপ দেয় যেগুলো অন্যায়, সেই চাপ দেওয়াতে সেই অন্যায় কাজ আমরা করিনি, আমার চেয়ারম্যান সেটাতে প্রশ্রয় দেয়নি। এখন ওনার এমন কোনো চেয়ারম্যান দরকার যিনি তার সব অন্যায় প্রশ্রয়কে মেনে নেবেন এবং তার বিজনেস ফার্নিশ করবার জন্য তার পাশে এসে দাঁড়াবেন। এটা আমরা থাকতে হবে না, সেতে আমরা থাকি তাও ভালো, আমরা চলে যাই সেটাও ভালো, তাই তো?
একদম আমরা অন্যায়ের সাথে মাথা নত করবো না, অন্যায়ের কাছে মাথা নত করবো না। এই বাঙালি স্বাধীনতা আন্দোলনে 80% ছিল, সেই বাঙালি মাথা নত করে কথা বলবে না। দুর্গা ঠাকুরকে অপমান, গত বছর দুর্গা ঠাকুরকে উনি অপমান করেছেন। মহালয়ার আগের দিন রাতে উনি ফেসবুকে ছেড়ে দিলেন CM to DM। আবার এবার তিনি কার্নিভাল বয়কট করলেন। আমাদের দুর্গাপুজো, দুর্গা ঠাকুরের স্ট্যাচু উদ্বোধনে উনি আমাদের অপমান করলেন। আমরা ওনার নাম দিয়েছি, তারপরে উনি আসেননি, বাড়িটা ওনার পেছনে। এটা আমরা মেনে নিতে পারবো না।
আপনারা এই যে গোটা বিষয় যেটা করলো, মানে আপনাদের বিরুদ্ধে দেখুন সরাসরি প্রশাসনকে বলা মানে একেবারে খোদ মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করার সামিল। আপনারা কি দলীয় নেতৃত্বকে জানিয়েছেন বিষয়টা?
চ্যালেঞ্জ করছেন উনি, সবাইকে চ্যালেঞ্জ করে। আমরা দলীয় নেতৃত্বকে জানিয়েছি, আর ওনার ফেসবুক পেজ সবাই ফলো করছেন এবং দেখছেন। আজকেও যে আপনাদের এখানে আমরা বসছি, এই ব্যাপারেও আমাদের সম্মানীয় জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি, ইসলামপুর পৌরসভার 5 বারের পৌরপতি, প্রাক্তন বিধায়ক, আমরা ওনার কাছেও পরামর্শ নিয়েছি, কানাইলাল আগরওয়ালার পরামর্শ আমরা নিয়েছি। আমরা সবার সুপরামর্শ গ্রহণ করি, আমরা খারাপ কথা কারো শুনতে চাই না, কারো খারাপ বুদ্ধিতে আমরা চলতে চাই না।
দাদা, বাঙালি অবাঙালি প্রসঙ্গ উঠলো, দল তো একটাই, এটা তো আপনাদের মধ্যে সাধারণ মানুষের মধ্যে তো প্রভাব পড়ছে।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, বাঙালির, আমি তো তা জানি না কার মধ্যে প্রভাব পড়ছে, কিন্তু আমরা দেখছি হ্যাঁ জাতি বিশেষ করে হ্যাঁ কথা বলেন তারাই বাঙালি।
বাঙালি বলতে আপনি কোনো জাতি বিশেষকে বলবেন না, যারা বাংলায় থাকেন তাদেরকেই আমরা বাঙালি মনে করি, এবং সবাই সব ধর্মের মানুষকেই যারা বাংলায় থাকে তাদেরকে আমরা বাঙালি বলেই।
কেন আমাদের আদেশ মাহাতো আছেন, মুজফ্ফরপুরের লোক, উনি কি বাঙালি নন? না না, আপনি দেখুন, এই যে আদেশ মাহাতো বসে আছেন, 4 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি, 10 বছরের কাউন্সিলর, 10 বছরের কাউন্সিলর।
আপনারাও যেই দল না, সরাসরি বিধায়কের সঙ্গে সংঘাত, বিধায়ক বনাম পৌরসভা।
না না, আগে এই উত্তরটা নিন, আগে এই উত্তরটা নিন, আগে এই উত্তরটা নিন।
বিধায়কের সাথে আমাদের সংঘাতের অন্য কোনো কারণ নেই বলে দিচ্ছি।
আপনি যে কথাটা বললেন তার সঠিক উত্তরটা নিন। বাঙালি অবাঙালির প্রশ্ন নয়, আমরা যারা বাংলা ভাষায় কথা বলি তারাই বাঙালি। আপনি দেখুন ওখানে আদেশ মাহাতো আছেন, আদেশ মাহাতো 10 বছরের প্রাক্তন কাউন্সিলর এবং 4 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি। তিনি কি বাঙালি নন? দুর্গাপূজায় কি তিনি অঞ্জলি দেননি? দুর্গাপূজায় কি ওনার মেয়েকে নিয়ে, স্ত্রীকে নিয়ে তিনি মণ্ডপে মণ্ডপে ঘোরেননি?
না, এটাতে তো সাধারণ মানুষের মধ্যে ভাইব্রেশনটাও তো উঠছে যে বিধায়ক তৃণমূলের, পৌরসভাতে আপনারাও রয়েছেন,
হ্যাঁ, আজকে এই সেটা আপনারা বলবেন, সেজন্যই তো আমরা আপনাদের দরজায় এসেছি। আমরা মানুষের দরজায় পৌঁছে যেতে চাই, আমরা মানুষের দরজায় পৌঁছে যেতে চাই।
সবাই তো শাসক দলের, সবাই তো শাসক দলের।
মানে একটা বলা হচ্ছে এই যে মানে একটা গোষ্ঠীদ্বন্দ্বের বিষয় যেটা।
উনি সবার প্রথমে প্রত্যেক বিষয়েই মুখ খোলেন এবং কখন কি বলেন, রাতে কি বলেন, দিনে কি বলেন বোঝা খুব সমস্যা। বলে বসেন একটা কথা যেটা সরকারের বিরুদ্ধে এবং দলের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে, সেই রকম কথাগুলি উনি বলেন, সেগুলোকে ডিফেন্ড করতে হয় আমাদের বাধ্য হয়ে।
আরে আপনারা জানেন না,
না, আপনি ভাইস চেয়ারপারসন, আপনি ভাইস চেয়ারপারসন হলেও দলের সহসভাপতি, আর সন্দীপ দাও দলের পদে আছে, মুখপাত্র, তারপরে উনি বিধায়ক।
সেই জন্যই ওনার বিরুদ্ধে, ওনার সাথে আমাদের কোনো ব্যক্তিগত সম্পর্ক নেই। সভাপতি, ইয়েস ইয়েস, মুখপাত্র সন্দীপ দা দল, হ্যাঁ বিধায়ক,
হ্যাঁ তাতে কি
এই যে তিনজনের সঙ্গে
তাতে কি হয়েছে?
উনি দলকে আঘাত করবেন, আমাদের অ্যাডমিনিস্ট্রেশনকে আঘাত করবেন, কার্নিভাল বয়কট
যে একটা,
মুখ্যমন্ত্রীর কার্নিভাল বয়কট করবে,
করবেন। আচ্ছা শুনুন না,
আপনারা কি
আজকেও তো
বয়কট কথাটা, আচ্ছা
দলগতভাবে
উনি নেই।
বয়কট কথাটা কারা করে?
কোনো পদক্ষেপ নিচ্ছেন?
না না, আপনারা ক্লিয়ার হয়ে যান। বয়কট কথাটা কারা করে? পার্লামেন্টে বয়কট করে বিরোধী দল, অ্যাসেম্বলিতে এসে বয়কট করে বিরোধী দল। আমরা দেখেছি ব্রিটিশ রাজের বিরুদ্ধে বয়কট করতে ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের। আজকে উনি কোন স্বাধীনতা সংগ্রামী, উনি কোন দলের যে আজকে মামাটি মানুষের পশ্চিমবঙ্গ সরকারের কার্নিভাল আর বয়কট করছেন একটা দলীয় বিধায়ক? এটা কোন রাজনীতি? এটা কোন রাজনীতি?
দল সব কিছু দিয়েছে বলে আজকে এত উদ্ধত দেখাতে পারছে।
বয়কট কে করবে?
দলের ঝান্ডাটা কালকে যদি ওনার পাশ থেকে সরে যায়, এই উদ্ধত ওনার থাকবে না।
কাছ থেকে অধ্যত আচরণ,
যে মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম, সেই মুখ্যমন্ত্রীর প্রোগ্রামকে বয়কট করার কথা বলে, ক্ষমতা দেখান, ঝান্ডাটা সরিয়ে এই ক্ষমতা দেখানোর হিম্মত দেখাতে পারে না
ক্ষমতা দেখাচ্ছে ও। ওনার টাকা থাকতে পারে,
আপনারা দলের পদে
আজকের বিধায়ক।
ওনার টাকা থাকতে পারে, আমরা কারো চাকরগিরি করতে পারবো না।
আছেন, আপনারা কোনো পদক্ষেপ নেবেন? আপনারা দলের পদে আছেন, কোনো পদক্ষেপ নিচ্ছেন?
দল চিন্তা করবে,
আমরা আমাদের উচ্চ নেতৃত্বকে বলেছি, আজকে যে আমরা প্রেস কনফারেন্স করছি সেটাও আমাদের নেতা জেলা সভাপতি কানাইলাল আগরওয়ালার উনি আমাদেরকে পরামর্শ দিয়েছেন প্রেস করার, সেই পরামর্শ অনুযায়ী আমরা প্রেস করছি। আমরা দলের বাইরে কোনো কাজ করি, আমরা দলকে ভালোবাসি, আমরা শুরু থেকেই দলে আছি, আমরা এই দল ওই দল সে দল আমরা করিনি।
দলকে স্মরণ
কখনো মর্জি হলো আমার ভালো হলে আমি এই দল, আমার মন্দ হলে ওই দল, এই কাজ আমরা করিনি।
করিনি,
অন্য কোনো অভিসন্ধির কথা বলছিলেন, সেটা কি?
সেটা তো উনিই বলতে পারবেন।
সেটা তো একটু আগেই চেয়ারম্যান বললেন।
আর ক্রমশ প্রকাশ্য, ক্রমশ প্রকাশ্য দেখতেই পাবেন, আগামী দিন বলবে। কিন্তু আমি আরও একবার বলছি, বয়কট শব্দটা কিন্তু দলে থেকে করা যায় না। বয়কট কথাটা আপনি শুনেছিলেন স্বাধীনতা আন্দোলনের সময় ব্রিটিশরা আজকে বয়কট কারা করেছিল? স্বাধীনতা সংগ্রামীরা। আমরা বয়কট দেখি পার্লামেন্টে বয়কট, অ্যাসেম্বলিতে বয়কট কারা করে? বিরোধী দলেরা। আজকে উনি বয়কট করলেন, উনি কোন দল?
ওনাকেই ঘোষণা করতে হবে। উনি কি দলহীন গণতন্ত্র করতে চাইছেন নাকি? উনি কি দলহীন?
17 সালে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।